দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। দেখছিলাম এখানে একটি চমৎকার গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম গাভী বাছুরটি দেখছেন এখানে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর আমদানি।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ সাত কেজি,
চার চার কেজি হবি।
চার কেজি হবে। আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম
কি অবস্থা বলেন তো আজকে? কত কত বলছেন?
দাম চাচ্ছেন ভাই
কত?
একশো বিয়াল্লিশ চাই, কি করবেন কোন?
একশো বিয়াল্লিশ চাই।
হ্যাঁ একশো বিয়াল্লিশ। হ্যাঁ
আপনি কত বলছেন?
একশো দশ,
একশো দশ। বাচ্চা বেটা, ছয় দাঁত, ছয় দাঁত বাচ্চা বেটা, একবারে পাঁচ কেজি দুধ আছে, একবারে পাঁচ কেজি দুধ আছে। কত বলছেন?
একশো একশো পঁচিশ।
কত চাইছেন? একশো পঁচিশ।
বাচ্চা কি রে ভাই? বাচ্চা কি? বেটি। দাঁতে কয়টা? কেবল দুই দাঁত। দুই দাঁত দেখছিলাম, দুই দাঁত।
ইসলামী যেটা বাড়াইছিলেন এ চেক নিয়েছি।
দুধ কয় কেজি হবে ভাই? পাঁচ কেজি। হ্যাঁ, বাছুর একশো একশো।
কি দাম চাইছি, কি দাম চাইছি সেটা কর, বেচা কিনা কর। হ্যাঁ, পঁচানব্বই দেবো, ছিয়ানব্বই কত হলে দেবো? একশোর নিচে বেচবো, দু হাজার কম দেবো।
দেখছিলাম এখানে। কত
যতই গছা পাঁচ লিটারের উপরে হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
অষ্টানব্বই দেবো, একশো বারো।
একশো বারো। গাভী বাছুর আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা। মায়ের চেয়ে ছাই বড়। কয় দাঁত ভাই চাচা? দুধ কয় কেজি হয়?
শালা বগরি চোরা তো গরু হাড়ি গেছে আমার বাল। আমার বাল বগরি চুরি করে আর গরু হাড়ি আসি, বগরি হাড়ি খা। হ্যাঁ
দেখি ভাই, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
তারপরে তারপরে তোমার পাঁচ হাজার একশো পাঁচ। এগুলো তিরিশ বত্রিশের গরু বাজার আছে, বুঝবে না বলা।
বাজার কম দেখেই তো দাম বেশি,
কত হলে দেওয়া যাবে?
ওটাই দাম।
দশ হাজার দিলে ভাই।
কত বলছেন? দশ। একশো দশ চাইছে। কত উনি?
বত্রিশ।
বত্রিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আরে অটো ওইটা ডাউন অটো অটো
বাচ্চা বেটা, বেটা বাচ্চা,
বেটা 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 বাচ্চা বেটা।
বেটা বাচ্চা।
ভাই বেচা কিনা দাম হ্যাঁ, তারপরে
পঁয়ত্রিশ দাম। দাম কও তুমি কটা দিবে?
দশ নাও,
দাঁত, দাঁতে কয়টা দাঁত?
এবার দাঁত কেবল চারটেতে,
দুধ কয় কেজি হয়?
দুধ তিনটে চারটে সাত
তিনটা চারটা।
চারটে এরকম
দশ হাজার দিলে ভাই।
না ভাই না,
দাও দাও
এলে করে দশ বারো তেলে করে পনেরো টাকা।
দাও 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 ঠাকুর দাও।
হবলা ভাই, হবলা হবলা ভাই, হবলা।
আমি বলছি দাম ভালো হবে।
বিশ হাজার টাকা দাম, বিশ হাজার দাম, বিশ হাজার দাম।
এগারো হাজার দেবো, এগারো হাজার দেবো, বারো হাজার দিদা। মই কত ভালো হবি।
আরে ভাই হবলা,
আরে ভাই ভালো হবি, দাও দাও। দিবেন না ভাই? বারো হাজার, বারো হাজার,
গরু নিলে একবার আঠারো দাম না
বারো হাজার দিই ভাই।
হবে না।
বারো হাজার একশো বারো।
বাচ্চা তো পাওয়া বাচ্চা
বাচ্চা বাচ্চা
বাচ্চা সেই বাচ্চা।
সেই বাচ্চা ওটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে একেবারে পার্সেন্টেজের। দাঁতে কয়টা ভাই? দাঁতে বাচ্চা
ছয় হাজার। আরে বাচ্চা একবারে অরিজিনাল বাচ্চা দেখেন।
অরিজিনাল বেটা বাচ্চা,
হ্যাঁ, এলা পার্সেন্ট দেখেন বাচ্চা।
পার্সেন্ট দেখেন
জি ভাই, জি জি ভালো হবে। দাম হলো ছেলে দেড়শো ভাই। না ভাই, ওলা দামে হবে না, একের পঁয়ত্রিশ দাম।
একবারে পঁয়ত্রিশ।
কবার আলাম না ভাই, আপনার কাছে একটা হিসাব থাকা দরকার আছে ভাই।
দুধ কয় কেজি হবে ভাই?
তিন থেকে চার, অতিরিক্ত পাঁচ হাজার বেশি হয় না সাইওয়ালে।
তিন থেকে চার, অতিরিক্ত পাঁচ।
ভাই দিবেন? দিলে দাও পঁচিশ দিবেন? বাজান দিবেন না?
কত বলছেন? কত কত চাইছে উনি শেষমেশ?
পঁচিশ, লাস্টে পঁয়ত্রিশ, একদম বত্রিশ চাই।
একদম বত্রিশ।
দেখো সব হিসাব করে দাম কর, সব হিসাব করে দাম কর।
সব হিসাব করে দেখো।
ভালো লাগা লোকে বা ভালো লাগছে।
বাচ্চা কি ভাই চাচা?
পিঠির মধ্যে বেলায় কি হতো ভাই তোর কাছে গরুটা ঘুরলি মানে বেটা বাচ্চা বেটা বেটা
বেটা, বেটা বাচ্চা,
গরু লড়বি হ্যাঁ ভাই, গরু লড়বি হ্যাঁ। এমনি হাতি কিছু করবা লাগে, কিছু করবা দড়ি পিঠির মধ্যে
বেটা বাচ্চা আমরা দেখছিলাম গাভী বাছুর। দাঁতে কটা ভাই? দাঁত কটা? দাঁত
ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত।
দেবু।
দুধ কয় কেজি হবে?
দুধ দিলে পাঁচ কেজি বন্ধ হবে।
কত বলছেন দাম?
বারো হাজার।
কত চাইছে উনি?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
তিরিশ, পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ।
Ladies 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 ভাঙ্গে চুরে কি আছে ভাই?
ladies.
লেডিস
দুধ কয় কেজি হবে?
চার কেজি, তিন থেকে চার বাজারে ওটা চারটে।
দাঁতে দাঁতে কটা? চারটে। কত বলছেন দাম?
মানে একশো বলেছে, একশো পনেরো
কত চাইছে উনি? আচ্ছা কয় কয়টা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সেই তথ্যটা দিব বেলাল ভাই। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ দুইটা দুইটা।
দুইটা। আচ্ছা বাচ্চা বেটা, দাঁতে কটা?
হ্যাঁ বেটা কেবল কেবল তিন দাঁত।
তিন দাঁত। দুধ কয় কেজি বলছে?
হ্যাঁ বেটা বাচ্চা এই তিন থেকে চার।
তিন থেকে চার।
হ্যাঁ
আচ্ছা তিন থেকে চার। আচ্ছা কত হয়েছে এটা?
এটা হচ্ছে বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
বাইশ।
আচ্ছা হাই পার্সেন্টের গাভী বাছুর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
বাচ্চা মানুষ করলে আল্লাহ দিলে টাকা উঠে যাবে।
হ্যাঁ আচ্ছা সুস্থ সবল রাখে।
আল্লাহ সুস্থ সবল রাখে ভাই।
আচ্ছা হাই পার্সেন্ট।
বাচ্চাকে হাই পার্সেন্ট।
আচ্ছা এই পাশে
এই যে দিকে আনা।
এই যে গাভী বাছুর, বেটা বাচ্চা,
হ্যাঁ এই যে বেটা মানে অরিজিনাল বেটা, অরিজিনাল
অরিজিনাল বেটা, অরিজিনাল।
ডবল নাভি।
এটা দুধ কয় কেজি বলছে ভাই?
দুধ চার থেকে পাঁচ, ছয় দাঁত।
দাঁত কত হয়েছে?
এই আট লাখ আঠারো হাজার ভাই।
এক লক্ষ আঠারো।
হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা এক লক্ষ আঠারো হাজার। আমরা দেখছিলাম গাভী বাছুর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
সব সাড়ে দিয়ে দুধ খেলে বট ভরা দুধ খা দুধ খা দুধ খা।
আচ্ছা দুধ খা, দুধ খা।
এই দেখেন ডবল নাভি, দেখছেন ডবল নাভি।
এই আচ্ছা আচ্ছা কোথায় যাবে এগুলো ভাই?
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, জানাজপুর কৃষি চিত্র।